শনি অর্থ শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষেরা হাড়ে হাড়ে টের পেয়েছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে কন্যা রাশিতে পা রেখেছে, ঠিক সেদিন থেকেই কন্যা রাশির জাতক বা জাতিকারা যে চারদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এসবের মাঝে থেকেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধ হয় দু হাজার পঁচিশ সালের মধ্য পর্যায়ে এসে বিশেষ করে আঠেরোই জুলাই থেকে শুরু করে সমগ্র জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসটি জুড়েই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দিতে চলেছে। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি এবং বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি হলো কন্যা রাশি। কন্যা রাশি বা কন্যা লগ্নকে অনুমোদন করে সাধারণত জুলাই সময়কাল থেকে, অর্থাৎ বিশেষ করে আঠেরোই জুলাই থেকে শুরু করে আগামী জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সংগৃহীত সময়কালটিকে ভিত্তি করে কিন্তু বিশেষত গ্রহ, নক্ষত্র এবং ছায়াগ্রহের স্থান পরিবর্তন এবং অবিচ্ছেদ্য বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনাদের জীবনে কিন্তু একটি বিশেষ পরিবর্তন আনতে চলেছে। অর্থাৎ দর্শক বন্ধুরা, আপনারা এতটা দিন যে মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন, দীর্ঘদিন ধরেই এতদিন যে সকল অপরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না, আপনারা কিন্তু যথাযথভাবেই অতুলনীয় পরিবর্তন, বিশেষ করে পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু এক অতুলনীয়, এক অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবার থেকে। এমনকি আর্থিক দিক থেকে বিপুল সম্ভার, অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি এবার থেকে প্রত্যেকটি কাজকর্মে ভাগ্যের সহায়তা সহ বিশেষ কিছু শুভফল পুঙ্খানুপুঙ্খভাবে সংগৃহীত করে চলতে পারবেন। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি এবং বুধ গ্রহ দ্বারা বিবাহিত গুণসম্পন্ন রাশি তথা কন্যা রাশি বা ভার্গো রাশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনায় এবং আমাদের আলোচনাটি হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়া গ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের উপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ ভিত্তিতে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।
আজকে আমাদের প্রতিটি আলোচনার অংশ সহজভাবে, সরলভাবে সব বিস্তারে আপনাদের সামনে তুলে ধরাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। কন্যা রাশি বা কন্যা লগ্নকে অনুমোদিত করে, অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েকদিন যাবৎ যদি আপনারা সকল প্রকার বা যে সময়কালটি পারাপার করে চলেছিলেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছিলেন সে কাজেতেই পড়ছিলেন অসফলতায়। কোনো ক্ষেত্র বলুন, কোনো মাধ্যম, কোনো উৎস থেকে আপনারা যেন লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিল। এরই পাশাপাশি আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারও পড়েছেন। সেক্ষেত্রে জুলাই সংলগ্ন মাস থেকেই বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবেই কিন্তু আপনার রাশি তথা কন্যা রাশির সাপেক্ষে শুভ সংযোগে শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। তো দর্শক বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা যদি কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে। বিশেষ করে কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্র নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আবার একবার জীবনে নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় কিন্তু আসতে চলেছে। আবার একবার জীবনে সফলতার পথে একটা নতুন মোড় আসতে চলেছে। নতুন বছর দু হাজার পঁচিশ সালের মধ্য পর্যায়ে এসে কন্যা রাশির সাপেক্ষে কন্যা রাশির জাতক বা জাতিকারা অন্ধকারময় সময়গুলিকে যত রকম দুঃখ কষ্টকে পিছনে রেখে এগিয়ে আসার একটা সুযোগ, এগিয়ে আসার একটা প্রবণতা কিন্তু আবারও দেখতে পাওয়া যাচ্ছে। আগামী দিনগুলিতে কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশি সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। কন্যা রাশি, যার ইংরেজি অর্থ হলো ভার্গো, অর্থাৎ যার বাংলা অর্থ সৎ এবং ভদ্র ব্যক্তি। তবে এই কন্যা রাশির জাতক বা জাতিকারা নিজেদের পরিবার পরিজনদের কাছে সর্বদা সৎ বা ভদ্র থাকতে পছন্দ করেন। কিন্তু এই সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু নিজেদের পরিবার পরিজনরা এনাদের বেশি ঠকিয়ে পর্যন্ত চলে গেছেন। যেহেতু কন্যা রাশির অধিপতি গ্রহ হলো বুধ, তাই নিজের ধৈর্য এবং কোয়ালিটির উপর ভর করে এদের জীবন, এদের সফলতা বেড়ে ওঠে। এই রাশি অন্যের বিপদে সর্বদা ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত, অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়ারও চেষ্টা করেন, যার কারণে কিন্তু রাশিকে প্রায়ই বদনামেরও ভাগিদার হতে হয়েছে। কন্যা রাশির সাপেক্ষে যে যে পরিবর্তনগুলি ঘটতে চলেছে, বিশেষ করে কন্যা রাশি বা ভার্গো রাশির সাপেক্ষে, আপনার রাশির সাপেক্ষে ভূমি এবং বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে।
দীর্ঘদিন ধরে যদি কোনো গাড়ি কেনার ইচ্ছা ছিলেন, নিজস্ব সকাল মেটানোর জন্য, ব্যবসার প্রয়োজনে হোক, দু চাকা হোক বা চার চাকা, যে কোনো ক্ষেত্রেই দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন, ছোটো গাড়ি হোক বা বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রেই সেই স্বপ্নগুলি এবারে মিটে যেতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ইএমআই অর্থাৎ যে ফাইন্যান্সের দিকে প্রবলেম ফেস করতে হচ্ছে, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এবার চিরতরে মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু আগামী আঠেরোই জুলাই থেকে শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি যদি কোনো ভিটা জমি বা পৈতৃক সম্পত্তি নিজের নামে ট্রান্সফার করার যে এতদিন প্ল্যান বা পরিকল্পনা রেখেছিলেন, সেই সব প্রবলেমগুলি এবার ফেস করে এসেছেন। এবার কিন্তু সেই জায়গার সমস্যা চিরতরে মিটে যেতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির সাপেক্ষে। যে পরিবর্তনটি আসছে সেটি হলো বিবাহের যোগ। আগামী আঠেরোই জুলাই থেকে সমগ্র ডিসেম্বর দু হাজার পঁচিশ সময় কালটির মধ্যে কন্যা রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ তৈরি হয়েছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রেও হতে পারে, আপনাদের সন্তানদের ক্ষেত্রেও হতে পারে। একটা বিবাহের শুভ যোগ আসতে চলেছে অত্যন্তভাবেই, কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন এবং ওই একই ঘরে মঙ্গল এবং বৃহস্পতি যুগ্মভাবে পা রাখতে চলেছে, যার কারণে আপনার এই ঘরে সৃষ্টি হয়েছে রাজযোগ, যার জেরে মনে করা হচ্ছে মঙ্গল এবং বৃহস্পতি যুগ্মভাবে মিলিতভাবে তৈরি করবে আর যোগটি। তাই আপনাদের বা আপনাদের সন্তানদের, আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে একটা বিবাহের শুভযোগ কিন্তু তৈরি হয়েছে ইতিমধ্যেই। ক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, পরিবার, বন্ধুবান্ধব মারফতে একটা বিবাহের যোগ আসতে চলেছে। এমনকি যারা বিবাহের পর বিচ্ছেদ পর্যন্ত ঘটে গিয়েছিল, জাতক বা জাতিকারা সঙ্গী বা সঙ্গিনীর আশা রয়েছেন, তাদের ক্ষেত্রেও একটা নতুন আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে আগামী আঠেরোই জুলাই থেকে আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে এই রাশির জাতক বা জাতিকাদের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ। পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ খানিকটা কিন্তু বৃদ্ধি পেয়েছে কন্যা রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন। আপনার চারপাশে এমনও কিছু মানুষজন আছে যারা কিন্তু আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি এবার এগিয়ে আসতে পারবেন সফলতার প্রথম ধাপে। আগামী আঠেরোই জুলাই পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে কিন্তু বেশ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে আঠেরোই জুলাইয়ের পর সেই সমস্ত শত্রুদের পরাজিত করে আপনি একাই এগিয়ে যেতে পারবেন, কারণ গত দশই ফেব্রুয়ারি কিন্তু আপনার রাশির সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়ে গিয়েছিল। সেই দিনটি থেকেই বিভিন্ন দিক থেকে একটা চাপের মুখে পড়েছিলেন। তবে আঠেরোই জুলাইয়ের পর আপনি আবারও একবার তাদের পরাজিত করে সফলতার প্রথম ধাপে এগিয়ে আসবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস অর্থাৎ ঊর্ধ্বতন কর্মকর্তারা, সিনিয়র ব্যক্তিরা, পাড়া প্রতিবেশীর এমন কিছু মানুষজন রয়েছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা দিনের পর দিন পেয়েই যাচ্ছিলেন, সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে কন্যা রাশির মানুষরা এবারে এগিয়ে আসতে পারবে। যে পরিবর্তনটি আসছে সেটি হলো কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে একটা সুপ্রশস্ততা, কর্মের জায়গায় এগিয়ে আসা কিংবা আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি আপনারা কাটিয়ে আসছিলেন, একমাত্র দ্বিতীয় রাহু বসেছিল তার কারণে, এবং তার সাথে ষষ্ঠে কেতু যুগ্মভাবে কিন্তু আপনাদের রাস্তার কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি হয়েও কর্মের প্রতি যে বাধা বা সমস্যা রেখে গিয়েছিল, আগামী সময়কাল জুড়ে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে দিয়ে দিতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অবস্থা রয়েছেন, এমনকি চাকরি খুঁজে চলেছেন, এমনও ব্যক্তি আছে যারা চাকরি পাওয়ার জন্য প্রচুর স্ট্রাগল করছেন, প্রচুর পড়াশোনা করছেন, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে আগামী আঠেরোই জুলাইয়ের পর থেকে যদি কোনো রকম চাকরিমূলক পরীক্ষা, কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো প্রাইভেট সেক্টরে চাকরির ইন্টারভিউ পর্যন্ত থেকে থাকে, সেই জায়গা থেকে একটা সেফ সেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদের সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি অনেক মানুষ আছেন যারা কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত, তাদের সেই কাজকর্মের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি বা পদোন্নতি বা কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কি শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলার কারণে শনি মহারাজ যা কিছু আপনাদের থেকে ছিনিয়ে নিয়েছিল, এবার কিন্তু সমস্ত কিছু একের পর এক হিসাব ধরে আপনাদেরকে ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি সেভেন্টি থ্রি পার্সেন্ট লোন আপনি এবার মিটিয়ে দিতে সক্ষম হবেন এই আঠেরোই জুলাই থেকে আগস্ট সময়কালটির মধ্যেই। কন্যা রাশি বা ভার্গো রাশি ভালো, আজকের আমাদের এই আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন।